এই যে দেখতে পাচ্ছ, এই যে এই গাছটাও কিন্তু একদম সোজা আছে।
তো বন্ধুরা দেখো, কালবৈশাখীর অকাল কালবৈশাখীর দাপটে ভুট্টা ক্ষেতের কতটা, ভুট্টা গাছের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আজকে সেই দৃশ্য কিন্তু তুলে ধরবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে গতকাল যে বিকেল 5 ঘটিকায় মানে কি বলবো অকাল যে কালবৈশাখী ঝড় হয়েছিল, তাতে কিন্তু আমাদের এলাকার যে চাষি ভাইরা আছে এবং কাকাদের জমি যে আমি চাষ করি, তো ভুট্টা লাগানোর সময় কিন্তু সেই জমি আমি রেডি করে দিয়েছিলাম। তো আজকে কিন্তু সেই কাকা ফোন করলো। তো মোটামুটিভাবে কিন্তু এই ফালাকাটা ব্লকের যে শালকুমার গ্রাম পঞ্চায়েত রয়েছে, তো গোটা ডুয়ার্স জুড়ে কিন্তু একটা মানে ভুট্টা চাষে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু একটা ক্ষতির আশঙ্কা। ভুট্টা গাছ কিন্তু একদম হেলে গিয়েছে। তো দেখতে পাচ্ছি যে ভুট্টা গাছগুলো একদম পুরোপুরি একদম মানে শিলাবৃষ্টি যে হয়েছিল, অকাল যে শিলাবৃষ্টি হয়েছে, সেই অকাল শিলাবৃষ্টিতে একদম কিন্তু তছনছ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভুট্টার গাছটা যে রয়েছে এটা একদম হেলে গেছে, মানে এতে কিন্তু মানে ভুট্টার যে পরবর্তীতে যে কি হবে সেটা কিন্তু বলা মুশকিল। তো একদিকে যেমন হচ্ছে কৃষক বন্ধুরা বা কাকারা একদম মানে চিন্তায় আছে, ঠিক একইভাবে কিন্তু যারা ট্র্যাক্টর দিয়ে কাকাদের জমি চাষ করে দিয়েছিল তারাও কিন্তু চিন্তায় আছে, কারণ যতটুকু ফসল করে অর্থ উপার্জন করে সেটা দিয়ে কিন্তু খরচ চালায় এবং নিজেও কিন্তু রোজগার করে। তো এবার যে এই যে অকাল কালবৈশাখী, এই অকাল কালবৈশাখীতে কিন্তু একদম ভুট্টার গাছ থেকে শুরু করে আলুর যে গাছ রয়েছে সেটা কিন্তু লণ্ডভণ্ড হয়ে গেছে ঝড়ে, মানে ঝড়ের সঙ্গে যে শিলাবৃষ্টি রয়েছে সেটাই আমি কিন্তু একদম সরাসরি একদম ক্ষেত থেকে দেখাচ্ছি। তো দেখাচ্ছি সুন্দরভাবে যে কিভাবে ভুট্টা গাছগুলো হেলে গেছে এবং সোজা করে দেওয়া হচ্ছে। তো এক কৃষাণ বন্ধু মানে কিন্তু ভুট্টা গাছগুলো সোজা করে দিচ্ছে, সেটা দেখাবো বন্ধুরা। নেই তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গাছটা, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে হেলে গিয়েছিল, তো এটা কিন্তু সোজা করে দিচ্ছে। তো সেই দৃশ্যটা কিন্তু দেখাচ্ছি। তো এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু এই যে কোদাল দিয়ে, এই যে কোদাল দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই যে দাদা, এই দাদা কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু এক কৃষক বন্ধুর কিন্তু মানে ভুট্টা ক্ষেতের যে ভুট্টা গাছ রয়েছে সেই ভুট্টা গাছগুলো কিন্তু সোজা করে দিচ্ছে। দেখতে পাচ্ছ একদম মানে এত শিলাবৃষ্টি হয়েছে গাছগুলো কিন্তু একদম তছনছ হয়ে গেছে। দাদা এটা কি সোজা করে দিলে হবে, ভুট্টাটা হবে? এদিকে দেখো, এদিকে দেখো, এই যে ক্যামেরার সামনে বলো না, এটা কিন্তু একটা খুব ভালো বুদ্ধি, কারণ হচ্ছে যেহেতু এখনো হচ্ছে মাটিটা ভেজা রয়েছে, দেখো এদিকে দেখো, যেহেতু এখনো মাটিটা ভেজা রয়েছে তাহলে কিন্তু সোজা করে দিলে কিন্তু ভুট্টাটা হতে পারে, এরকম একটা কিন্তু মানে কি বলবো পরিকল্পনা নিয়েছে। তার জন্য কিন্তু সকাল থেকে, সকাল থেকে কি এগুলো সোজা করা হচ্ছে নাকি জমিতে? তো বন্ধুরা তোমাদের যারা ভুট্টা খেতে এরকম হয়েছে, আমাদের এদিকে ফালাকাটা, মাদারি, বীরপাড়া, মোটামুটিভাবে ফালাকাটা আমাদের শালকুমার অঞ্চলের এদিক থেকে কিন্তু মাদারি বীরপাড়া ব্লক যে রয়েছে এদিকে কিন্তু এরকম একটা আশঙ্কা হয়েছে, শিশুবাড়ি, রাঙ্গালি বাজনা। তো আমাদের এই শালকুমার গ্রামের কিন্তু এই চাষি ভাইদেরও কিন্তু একই অবস্থা। তো ভুট্টা গাছগুলো কিভাবে সোজা করে দিচ্ছি পূর্ণাঙ্গভাবে কিন্তু আমি তোমাদেরকে দেখাইলাম, কোদাল দিয়ে সুন্দরভাবে একদম সোজা করে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে ভুট্টার গাছটা কিন্তু কিভাবে দাদা ধরছে, ধরে এই যে মানে কোদাল দিয়ে সুন্দর করে কিন্তু সোজা করে দিচ্ছি। আগাল ছিঁড়ে গেছে, পাথর পড়ে শিলাবৃষ্টি হয়ে, তাতে কোনো ব্যাপার না, কিন্তু গাছটাকে সুস্থ সবল রাখতে কিন্তু এই বুদ্ধি খাটাচ্ছে। তো তোমাদের যাদের ভুট্টা গাছ এরকম হয়েছে আশা ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না, কারণ অনেক খরচ করে ট্র্যাক্টর লাগিয়ে কিন্তু তোমরা এই ভুট্টা চাষ করেছো। তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে কিন্তু যাদের ভুট্টা গাছ হেলে গেছে, তো মাটি এখনো ভেজা রয়েছে, তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে দেখতে পাচ্ছ যে টেকনিকটা, এই টেকনিকের মধ্য দিয়ে কিন্তু মোটামুটিভাবে ভুট্টা গাছগুলো সোজা করে দাও। আশা করি কিন্তু যেহেতু মাটি ভিজা রয়েছে আর যেহেতু ভুট্টার শিকড়টা খুব ভালো আছে, তো সেই হিসাবে কিন্তু গাছটা কিন্তু আরও নতুনভাবে রূপ নিতে পারে, মানে ভালোভাবে কিন্তু তাহলে ভুট্টাটা হবে। এই যে বিঘার পর বিঘা ভুট্টা আমাদের এলাকায়, মানে আমাদের গ্রামে বিশেষ করে, শুধু একটা গ্রামের কথা বলছি, তো তারই দৃশ্য কিন্তু এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু রেজ্জাক হোসেন Rezzak Hossain farming YouTube channel রয়েছে আমাদের, ট্র্যাক্টরের ভিডিও, বিভিন্ন কৃষিকাজের ভিডিও। তারই বিকল্প হিসেবে আজকে কিন্তু আমি এই যে ভুট্টা খেতে যে অকাল কালবৈশাখী ঝড় হয়েছে, সেই অকাল কালবৈশাখী ঝড়ের কিন্তু সেই দৃশ্য তোমাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ যে কিভাবে ভুট্টা গাছটাকে আবার সোজা করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আশা করি এইভাবে যদি ভুট্টা গাছটা ধরে ধরে তোমরা কোদাল দিয়ে সেই মাটি কিন্তু যদি মানে গোড়ে চাপা দাও আর সোজা করে দাও, তাহলে কিন্তু অবশ্যই ভুট্টা গাছটা কিন্তু আবার সুস্থ সবল হয়ে উঠতে পারে। এই আশা রেখেই কিন্তু কৃষক বন্ধু কিন্তু এই বুদ্ধিটা খাটিয়ে শ্রমিকদের কিন্তু সেই কাজটা করাচ্ছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এটা করবে। তো দেখতে পাচ্ছ বিঘার পর বিঘা জমি কিন্তু যে অকাল কালবৈশাখী শিলাবৃষ্টিতে ঝড় হয়, কাল বিকাল আনুমানিক বিকাল 5টা নাগাদ থেকে শুরু হয়েছিল, তারাই কিন্তু অকাল শিলাবৃষ্টিতে যে ভুট্টার গাছ একদম লন্ডভন্ড হয়ে গেছে, মানে বিশেষ করে ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে। যেমনই হচ্ছে একদিকে ভুট্টার গাছ এরকম অবস্থা হয়েছে, তেমনই কিন্তু শাকসবজি থেকে শুরু করে আলুরও কিন্তু খানিকটা ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ করে আমি আলুর যে ক্ষেত্রটা রয়েছে সেটাও আমি যতটা পারি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের এলাকায় কতটা ক্ষতি হয়েছে বা কি হয়েছে, ভুট্টা গাছের কি পরিস্থিতি রয়েছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কোদাল আমিও হাতে নিয়ে দেখলাম, বিশ্বাস না করলে সরাসরি একদম দেখাচ্ছি সুন্দরভাবে। এই যে গাছটা ধরে আছে দাদা, এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু মাটি চাপা দেওয়া হলো। এখন দেখো গাছটা সোজা আছে, সোজা আছে না গাছটা দাদা? এই যে দেখতে পাচ্ছ, এই যে এই গাছটাও কিন্তু একদম সোজা আছে। তো অনেকেই কিন্তু ভুট্টা করছে, বিঘার পর বিঘা কিন্তু আমাদের এইদিকে কিন্তু ভুট্টা চাষ হয়। সবাই কিন্তু এইভাবে দেবে, তাহলে কিন্তু ফসলটা কিন্তু আবারও কিন্তু একটা মানে যে ভালো হওয়ার কিন্তু একটা মানে স্বপ্ন দেখাই যেতে পারে বাস্তবে। তো বন্ধুরা যতটা পারলাম দেখাইলাম। গোটা ভুট্টা ক্ষেতটা দেখা কি পরিস্থিতি রয়েছে, গোটা ভুট্টা ক্ষেতটা দেখা, ওইদিকে দেখা, এইদিকে দেখা, দেখা ভুট্টা ক্ষেতটা যে কি পরিস্থিতি। এই যে পাথর দিয়ে বিশ্বাস না করলে এই যে দেখো একদম ঝাঁঝরা হয়ে গেছে, পাতাই একদম ঝাঁঝরা হয়ে গেছে, এই যে পাতা। তাহলে ভুট্টা গাছটা কি করে হবে? মানে বিপুল পরিমাণে কিন্তু ভুট্টা গাছের ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায়। তো বন্ধুরা, তো অবশ্যই কিন্তু আরও তোমাদের যে আলু ক্ষেত রয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো যদি পারি।
দেখতে পাচ্ছ একদিকে ভুট্টা ক্ষেত আর একদিকে আলু ক্ষেত। এই যে দেখতে পাচ্ছ এই যে আলুগুলোরও কিন্তু একই করুণ অবস্থা, যে বিঘার পর বিঘা আলু এরকম কিন্তু কালকে জলে ডুবে গিয়েছিল। এগুলো হয়তো আর কিছুদিনের মধ্যে তোলা হবে, কিন্তু এমন করুণ পরিস্থিতি হয়তো তোলার আগে আলু পচে যাবে এরকম একটা সম্ভাবনা কিন্তু। তো দেখতে পাচ্ছ এই যে ভুট্টার যে করুণ অবস্থা, সেম অবস্থা, একদম মানে ভেঙে চুড়ে শেষ হয়ে গেছে শিলাবৃষ্টিতে। তো বন্ধুরা এরকম অবস্থা হয়েছে আমাদের গ্রামের চাষি ভাইদের এবং কাকাদের যদি বলি, তো এই সমস্ত জমি কিন্তু চাষ করা হয়েছিল। তারা যে কীভাবে মানে যদি ভালো করে যদি ফসলটা যদি তারা না পায় ঘরে তুলতে, এরকম যদি অবস্থা হয়, দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগ, তাহলে কিন্তু সবারই কপালে হাত। এরকম অবস্থা তৈরি হয়ে গেছে গতকালের এই অকাল কালবৈশাখী শিলাবৃষ্টি ঝড়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ভুট্টাটার যে অবস্থা, একদম পুরো হেলে গেছে, এদিকে এই যে হেলে গেছে একদম। এরকম করে যদি মাটি দেওয়া যায় তাহলে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তো এক কৃষক বন্ধু কিন্তু সেরকম করেছিল। তো আজকে কিন্তু মোটামুটিভাবে এই যে ভুট্টা ক্ষেতগুলো বিঘার পর বিঘা, দেখা দেখা দেখা, বিঘার পর বিঘা কিন্তু ভুট্টা অকাল শিলাবৃষ্টিতে একদম তছনছ হয়ে গেছে। ঠিক একইভাবে যদি আলুর কথা বলি, এই আলুরও কিন্তু একই অবস্থা, একদম প্রচুর আলু কিন্তু জমি থেকে বের হয়ে গেছে। দেখা এই যে দেখা আলু একদম বের হয়ে গেছে ওই যে মাথায়, একদম করুণ অবস্থা। তো বন্ধুরা, তো আমাদের এই যে পশ্চিম শালকুমারের গ্রামের যে চাষি ভাইদের ভুট্টা গাছ যেমন ক্ষতি হয়েছে, তেমনই কিন্তু আলুরও ক্ষতির আশঙ্কা হবে বলে মনে করা হয়। দেখতে পারলে আজকে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে, যেহেতু আমি ট্র্যাক্টর নিয়ে সবসময় চাষ করি কাকাদের এবং কৃষক বন্ধুদের, তো এমন একটা মানে ক্ষতির একটা আশঙ্কা, তো সবাই বলছিল যে একটা ভিডিও করতে আমাদের এলাকার চাষি ভাইদের অবস্থার কথা তুলে ধরার জন্য আমি কিন্তু আজকে চলে আসলাম। তো তোমাদের এলাকায় কেমন ক্ষতি হয়েছে বা কী রকম পরিস্থিতি আছে বা কোন দিকে ঝড়েনি একটু কমেন্ট করে জানিয়ে দেবে।